আসসালামু আলাইকুম বন্ধুরা, মেলা মেলা মেলা, মাহিন্দ্র ধরা ট্রাক্টর গাড়ির মেলা। একসাথে তিন তিনটি মাহিন্দ্র কোম্পানির মডেলের গাড়ির বিক্রয় মেলা। অনেক ভাইরাই ধরা গাড়ি খোঁজেন, তারা এই তিন তিনটি মাহিন্দ্র তিন কোম্পানির মাহিন্দ্র তিন মডেলের গাড়ি বিক্রয় একসাথে হবে। এটা মাহিন্দ্র শোরুম পাবনা লোকেশন। যারা ধরা গাড়ি খুঁজছেন মাহিন্দ্র কোম্পানির, তারা এই গাড়িটি দেখতে পারেন। এখানে আছে মাহিন্দ্র অর্জুন, মাহিন্দ্র নব, এছাড়াও মাহিন্দ্র যুব কোম্পানির ট্রাক্টর গাড়ি। তিন তিনটি গাড়ি একসাথে বিক্রয় হবে, নগদ টাকা বা কিস্তির মাধ্যমে বিক্রয় হবে। যারা গাড়ি খুঁজছেন তারা এই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ভিডিও লোকেশনে এসে অল্প বাজেটের মধ্যে কিস্তির মাধ্যমে গাড়ি কিনতে পারেন। যে কোনো জেলা থেকে র্যাঙ্কনের মাধ্যমে কিস্তির মাধ্যমে সহজ কিস্তির মাধ্যমে অল্প কিছু ডাউন পেমেন্টের বিনিময়ে গাড়ি বিক্রয় হবে। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটা ডাইরেক্ট মাহিন্দ্র শোরুমে ধরা তিন তিনটি মডেলের তিনটি গাড়ি রয়েছে। গাড়ি তিনটি দেখছেন, একদম কোনো প্রকার কোনো জায়গা মায়ের বা কোনো প্রকার কোনো গাড়ি খোলা বা কোনো প্রকারই হয়নি। গাড়ি নিতে ইচ্ছুক হলে এখনই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও যে কোনো গাড়ি কিনা বিক্রয়ের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।